নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি, একদম পুরোপুরি খুব ভালো আছি বলবো না। আজকের ভিডিওটা এখন আমি নিয়ে এলাম এই জন্য, এটা ভিডিও ঠিক বলা যাবে না, একদম খুবই ছোট একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার হাজব্যান্ড কয়েকদিন থেকে, মানে এক মাস ধরে প্রায় অসুস্থ, আর তিন চার দিন ধরে বিছানা থেকে প্রায় উঠতেই পারছে না, মানে শুয়ে শুয়ে খাওয়া দাওয়া এইরকমই করছে। তো ওর অপারেশান হওয়ার কথা ছিল, অপারেশানটা হয়ে গেছে। আমি পরশু দিনে রাত্রিবেলা ওকে বাড়িতে নিয়ে এসেছি। তো মোটামুটি ঠিক আছে, কিন্তু নড়াচড়া করতে গেলে একটা অস্বস্তি বোধ, একটা কষ্ট তো হচ্ছেই। যাকে সেই সব কাটিয়ে হয়তো আস্তে আস্তে উঠবে। কিন্তু হঠাৎ করে আবার কাল রাত থেকে ছেলের দেখছি জ্বর চলে এসছে, একবারে তিন মতন, আড়াই তিনের মতন জ্বর। তো ওষুধও দিয়েছি এবং দুটো রুগীকে নিয়ে একসাথে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। প্লাস বাড়িতে আমার তিনখানা পোষ্য রয়েছে, আমার শাশুড়ি মা রয়েছে, আর আমাদের ও যেহেতু একদমই কাজকর্ম করতে পারছে না, তো আমার দাদা এসেছে ওর কাজটা কাজগুলো আর কি করছে, যাকে তাতে কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু আমাকে একা হাতে ঘর বার সব কিছু সামলাতে হচ্ছে, এটা একটু অসুবিধে হয়ে যাচ্ছে। তো আমি আমার সকল প্রিয় বন্ধু বা দিদিদের বা দাদাদের আমি রিকোয়েস্ট করবো, আমি হয়তো আপনাদের পরিবারে গিয়ে ভিডিও হয়তো ফুল ওয়াচ করে বসে দেখতে পাচ্ছি না, কিন্তু আপনারা এইটুকু বিশ্বাস রাখতে পারেন এই অসুস্থতার সুযোগ নিয়ে আমি মিথ্যে কথা বলছি না। আমি অন রেখে হয়তো কাজকর্ম করছি, সব করছি, হয়তো তিন চারটে ভিডিও একবারে দেখা হয়ে গেল, কিন্তু কোনটা দেখা হয়েছে ঠিক তো বুঝতে পারছি না। কিন্তু পরে আমি হয়তো দেখছি, লাইক দিচ্ছি, কমেন্ট করছি, কিন্তু যাদের পরিবারে আমি হয়তো যেতে পারছি না, তারাও হয়তো আমার পরিবারে আসছে না এই মুহূর্তে, তারাও হয়তো আমার পাশে নেই। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমি এই সময়টা পার করে অবশ্যই যেমন আগে আপনাদের পাশে ছিলাম, সাথে ছিলাম, ঠিক সেরকমই থাকবো। আপনারাও আমার পাশে থাকুন, সাথে থাকুন। আর ভগবানের কাছে প্রার্থনা করুন যেন সব ঠিকঠাক হয়ে যায়, আবার আগের মতন হয়ে যায়। যেহেতু আমরা সকলেই একটা পরিবার, সবাই ভালো থাকুন, সকলকে নিয়ে আমরা একসাথে ভালো থাকবো। আর কারো কেউ হয়তো আমাকে বন্ধু করছে না, আমি তার পরিবারে যেতে পারছি না, এই মুহূর্তে হয়তো যেতে পারছি না, আমাকে কমিউনিটিতে একটু জানিয়ে দেবেন, তাহলে আমার সুবিধে হবে। কারণ আমার এখন বসে ভিডিও দেখার মতন কোনো মানে ইয়ে নেই। এই এখন জাস্ট খাওয়া দাওয়া করে এলাম, এখন হয়তো চারটে পনেরো কিংবা কুড়ি বাজছে। এই খাওয়া দাওয়া করে উঠে এসে ওরা এখন একটুখানি শুয়েছে, তাই আমি ভাবলাম ওখানে যদি কথা বললে যদি অসুবিধে হয়, তাই আমি ভিডিওটা ওখানে না করে আমি আমার ছাদ বাগানে এসে একটুখানি আপনাদের সাথে এই কথাটা শেয়ার করছি। আর আজকে দেখুন ওয়েদারটা দেখুন, আর একটা গাছে জবা ফুল ফুটেছে, দাঁড়ান একটু দেখাই। তো যাকে মনটা অতটা ভালো নেই যতক্ষণ না বাবা ছেলে সুস্থ হয়ে উঠছে, আবার আগের মতন ঠিকঠাক করে। ছেলের আজকে পরীক্ষা ছিল, পরীক্ষাটাও দিতে যেতে পারলো না। এই দেখুন কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে, দেখুন, এই দেখুন। আজকে যেহেতু ছেলে পুজো দিয়েছে, আমি ওর বাবাকে নিয়ে আবার একবার আজকে চেক আপে গিয়েছিলাম, তো ওখান থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। সেই জন্য আমি আমার সকল বন্ধুদের বলবো আপনারা প্লিজ একটুখানি আমার পাশে থাকুন, সাথে থাকুন। আর আমি ঠিক সময় মতন করে আপনাদের ভিডিওটা দেখে নেব, আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। তো চলুন আজকে আর বেশি কথা বাড়াবো না, যেহেতু এটা ছোট্ট একটু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য এসেছি। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা।
আর রান্নার ভিডিও আমি এখন ছাড়তে পারছি না, আগে যেগুলো করা ছিল আমি হয়তো ওগুলোকে পোস্ট করে রেখেছি, সেইগুলোই হয়তো যাচ্ছে, কিন্তু নতুন করে কিছু দেখার বা কিছু ছাড়ার আমার এই মুহূর্তে সময় নেই। তো আপনারা প্লিজ আবার একবার রিকোয়েস্ট করছি, আমার পাশে থাকুন, সাথে থাকুন, আমি আপনাদের পাশে সাথে অবশ্যই আছি। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।